পুরো একবার নামা, একবার নামা, পুরো নামা,
হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing videos.
যা পুরো কাটা, একবার কাটা,
আজকে যে ভিডিওটি তোমার সাথে নিয়ে এলাম এটি হচ্ছে ডালহাউসি লাল দিঘির ভিডিও। লাল দিঘিতে যে কম্পিটিশান চালু হবে বন্ধুরা 13/4/2024 থেকে, সেই কম্পিটিশানে এই মাছ দেওয়া হয়েছে।
পুরো কাটা।
অল্প কিছু আজকে মাছ দেওয়া হয়েছে, আবার কিছু মাছ দেবে, সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম।
এটা একটু সরিয়ে রাখ।
দেখতে পাচ্ছ বন্ধুরা যেরকম কি মাছ দেওয়া হচ্ছে না হচ্ছে, কি সাইজের মাছ দেওয়া হচ্ছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি।
বাস, চল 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 চল, এটা
লাল দিঘির এই কম্পিটিশান চালু হবে বন্ধুরা 13/4/2024 থেকে, চলবে 21/4/2024 অবধি। এবং এখানে প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। কম্পিটিশানের সময় হচ্ছে বন্ধুরা সকাল 6:30 দিয়ে বিকেল 5:30 অবধি। প্রত্যেক সিটে 3 গাছা করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এবং 6 কাটার অতিরিক্ত কেউই ফেলতে পারবে না। কম্পিটিশানের জন্য বন্ধুরা টিকিট মূল্য করেছে মেম্বারদের জন্য 1200 টাকা আর নন মেম্বারদের জন্য 1500 টাকা। মানে যারা মেম্বার নয়, বাইরের যারা শিকারি হবে তাদের জন্য হচ্ছে 1500 টাকা। পুকুরে প্রত্যেক দিন যে দুজন সদস্য থাকবে তাদের মধ্যে দুজনকে সকালের খাবার, দুপুরের দুজনের খাবার ও 1-2 লিটার একটি জল দেওয়া হবে। তোমরাও যদি কেউ বন্ধুরা এই পুকুরে কম্পিটিশান টিকিটের ছিপ ফেলতে চাও, টিকিট অল্প কিছু আছে, অনেক টিকিট বেরিয়ে গেছে, তাহলে যে আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি সেই যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। 13 থেকে 21 টানা পুকুরে কম্পিটিশান চলবে এবং প্রাইজ আছে বন্ধুরা, ফার্স্ট প্রাইজ আছে 50,000 টাকা, সবথেকে থেকে বড় মাছের ওপরে রুই, কাতলা, মৃগেল, কালবোস, নাদিম এই মাছের ওপরেই প্রাইজ থাকবে। সবথেকে বড় মাছের ওপরে প্রথম পুরস্কার হচ্ছে বন্ধুরা 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে বন্ধুরা 30,000 টাকা, থার্ড প্রাইজ হচ্ছে বন্ধুরা 20,000 টাকা এবং এছাড়াও থাকবে 10টি সান্ত্বনা পুরস্কার। এইটা হচ্ছে বন্ধুরা একদম যে ধর্মতলা ডালহৌসি লালদিঘি আছে, ধর্মতলা ডালহৌসি লালদিঘি মানে রাইটার্স বিল্ডিংয়ের একদম অপোজিটে, সেখানে হচ্ছে এই পুকুরটি। আমি আরও ডিটেলস দিয়ে দিচ্ছি বন্ধুরা, সেই ডিটেলসে তোমরা জেনে নিতে পারবে। অনেকে এই পুকুর সম্বন্ধে জানো, কি মাছ আছে না আছে, পুকুরে কি অবস্থা না অবস্থা সবই জানো। যে মাছগুলি দেওয়া হয়েছিল সেই মাছেরই ভিডিও আমি পেয়েছি, সেই মাছেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং যার মনে হবে যে পুকুরে ছিপ ফেলবে বা কম্পিটিশান ছিপ ফেলবে, যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা টিকিট বুকিং করতে পারো।
ওই দেখ মাছের টান পড়। এইটা হ্যাঁ, হাতে মাছটা আগে এই ড্রামে রাখ, পাল্টে দিবি, এই ড্রামে রাখ।
আমার কথাই নয় বন্ধুরা, আগে তোমরা জেনে নেবে পুকুর সম্বন্ধে, পরিচিতি হয়ে নেবে, তারপরে টিকিট বুক করবে। দেখতে থাকো বন্ধুরা কেমন কি মাছ দেওয়া হলো না হলো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
দেখ ওইখান থেকে ভিডিও নিয়ে।
23 কিলো, 23 কিলো দাঁড়া, 23 কিলো।
23,700 হচ্ছে, 23,500 করো।
23,500 করো।
23,500।
সাইজ দেখ, সাইজ দেখ, সাইজ দেখ, সাইজ সাইজ দেখ।
ঘায়ল হয়ে যায়গা, ঘায়ল হয়ে যায়গা।
সাইজ দেখ, সাইজ দেখ।
ও সে ঘরে একই আছে।
মাছ ভালো না?
27,500 করো কাকা। তাহলে 27 করো পুরো, 27 করো, 27 27। অল্প অল্প।
হ্যাঁ,
ধর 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 ধর।
সোমনাথ সাইজ দেখা, সাইজ দেখা, সাইজ দেখা, সাইজ দেখা। আরে সাইজ দেখা, সাইজ দেখ, দেখ সাইজ দেখ, সাইজ দেখ, সাইজ দেখ ভাই। হ্যাঁ চল দেখ, ওইখান থেকে দেখ।
ব্যাস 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 ব্যাস।
25,500 করো, 25,500, 25,500 করো।
25,500। ভাই তুই তোদের লোক লিখছে তো।
লাভলি সাইজ। কম্পিটিশনের মাছ ছাড়া হচ্ছে।